ছাত্রলীগ নেতা নিহতের জের ধরে দুপুরে মিরপুরের ১০ নম্বরে ব্যাপক ভাঙচুর চালায় দলীয় নেতাকর্মীরা। এ সময় পুলিশের সামনেই অর্ধশতাধিক গাড়ি এবং স্থানীয় ট্রাফিক পুলিশ বক্স ভাঙচুর করে তারা। সকালে রাজধানীর কদমতলীতে সন্ত্রাসীদের গুলিতে নিহত হন ৯৪ নম্বর ওয়ার্ড ছাত্রলীগ সভাপতি ফজলুল হক বাবু। এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করেই সরকার দলীয় ছাত্র সংগঠন প্রকাশ্যে এই ধরনের প্রতিবাদী ভূমিকায় নামে, জানাচ্ছেন জুবায়ের ফয়সাল।
হরতালের সময় ভাঙচুরের কোনো দৃশ্য নয় এটি। কিছু বুঝে ওঠার আগেই দুপুর ১টার দিকে শুরু হয় ভাঙচুর। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় মিরপুর ১০ নম্বর গোলচত্বর এলাকা। এ সময় পুলিশের উপস্থিতিতেই ৫০-এর অধিক বাস, প্রাইভেট কার আর হিউম্যান হলার ভাঙচুর করা হয়। ছাত্রলীগ নেতা হত্যার প্রতিবাদে উত্তেজিত দলীয় নেতাকর্মীরা ইটপাটকেল নিক্ষেপ করেন অস্থায়ী পুলিশ বক্সেও। প্রতিদিনের মতোই সকালে কদমতলীর বাসা থেকে বের হয়েছিলেন ছাত্রলীগের ৯৪ নম্বর ওয়ার্ড সভাপতি ফজলুল হক বাবু। সন্ত্রাসীদের গুলিতে গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে আসা হয় ঢাকা মেডিকেলে, সেখানেই তার মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, মাদকের বিরুদ্ধে লড়াইয়ের জন্যই তাকে হত্যা করা হয়েছে।
আপনার 15-20 দিন আগে একটি মাদক সিন্ডিকেটকে গ্রেফতার করিয়ে দেওয়া, এলাকাবাসীকে নিয়ে সে গ্রেফতার করে দিয়েছিল এবং মাদক সহ অ্যারেস্ট করে দিয়েছিল। তার পরিণতিতে আমরা ধারণা করছি জামাত শিবির এবং এই মাদক চক্রের পরিকল্পিত হত্যাকাণ্ড এটা।
আমাকে হঠাৎ আমার এক লোক আইসা বলল কি আপনার বন্ধুরে গুলি করছে।
তবে এটি পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে উল্লেখ করে অপরাধীদের দ্রুত সময়ের মধ্যে ধরা হবে বলে জানায় পুলিশ।
হাতে একটা, বুকে তিনটা, মাথায় একটা, পিছনে তার একটা থেতলানো মতো কাটা দাগ দেখেছি। তো সেটা ঘটনা দেখে তো পূর্ব পরিকল্পিত প্রাথমিকভাবে মনে হচ্ছে আমার।
এদিকে ঘটনার পরে এখনো থমথমে অবস্থা বিরাজ করছে মিরপুর এলাকায়। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। জুবায়ের ফয়সাল, দিগন্ত টেলিভিশন, ঢাকা।